হ্যালো বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। তো সকাল থেকে আমি ভিডিও করিনি, তো এখন যাচ্ছি আমি ঘুরতে। তার জন্য আমি একবারই রেডি হয়ে তো বেরিয়ে গেছি। তো আজকে পরলাম শাড়ি, যেহেতু আমার সঙ্গে অনেকে যাবে। তো যাই হোক, আমরা টোটোয় এসে গেছি। আর আমার পাশে বসে আছে আমার ছোট্ট একটা দেওর হবে, ওটা দিদি হবে ননদ, আর ওটা দিদির মেয়ে। তো সবাই মিলে যাচ্ছি। আর এদিকেও বসে আছে আরও একটা ননদ আছে, আবির, রোহিত, আর সামনে আছে আমার বর, আর একটা দেওর আছে, আর ওইটা হচ্ছে দাদা, ওই আমার ননদের বর। তো যাই হোক, দেখছো গেটের মধ্যে প্রচুর ভিড়। তো আমরা আসি পার্কে, আর এবার এতটা ভিড় হয়েছে মানে ভাবার বাইরে। তো টিকিটের এত বড় লাইন দিয়েছে, কি বলবো। তো যাই হোক, অবশেষে টিকিট কেটে ঢুকলাম ভিতরে। তো ভিতরে আসার পর দেখছো এখনও প্রচুর লোকজন আছে, তবুও এখন একটু শান্তি লাগছে, কারণ এতটা মানে চাপে ছিলাম মানে ঢোকার টাইমে, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, ভাইকে দিয়েছিলাম ফোনটা ক্যামেরা করার জন্য। তো আমি শাড়ি পরেছি, শাড়িটা আমি ঠিকঠাক করে ইয়ে করতে পারছিলাম না, তো অসুবিধা হচ্ছিলো একটু হলেও, যেহেতু নতুন শাড়ি। তো যাই হোক, আমি হচ্ছে আমার বর মশাইকে দেখালাম না, কারণ এক বলছে এখন ওই ক্যামেরার সামনে আসবে না, কারণ অতটাও মানে সবসময় আনতে পারবো না। তাই বলছে যে একটা দুটো ভিডিও এসে কি করব, তার জন্য ঠিক আছে বাদ দিয়ে দিলাম, নিলাম না। তো দেখো আমরা নিয়ে এসে ক্যামেরা, তো এখানে ছবি তোলা হচ্ছে। আর আশেপাশে দেখো প্রচুর ভিড়। অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে আসলাম একটু ভিতর সাইডে। ভাইরা বলছে যে সবাই দোলনায় চড়বে, তার জন্য ওদের ভিতর সাইডে নিয়ে আসলাম। আর ভিডিওটা না আজকে একটু মানে অল্পই হয়ে গেল, বেশি বড় হলো না, কারণ মানে অতটা ভালো করে ভিডিওটা আমি করতে পারিনি ঘোরাঘুরি করার জন্য। তো যাই হোক, এখন আমরা আইসক্রিম খেলাম, আইসক্রিম খাওয়ার পর এখন ফুচকা খেলাম, আর ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো। তো আজকের জন্য এতটুকুই।